হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা পেনাকোটা কিভাবে বানিয়ে থাকি। অনেকেই আমার কাছে পেনাকোটার রেসিপিটা চেয়েছিলেন, তো আমি দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা রেস্টুরেন্টে পেনাকোটাটা বানিয়ে থাকি। সম্পূর্ণ রেসিপি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, পেনাকোটা বানাতে যা যা লাগে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেমন লিকুইড দুধ নিয়ে নিয়েছি এখানে 3 লিটার, 3 লিটার পরিমাণ আমি তৈরি করব। তো প্রথমে একটি কড়াইতে আমি লিকুইড দুধগুলা কেটে কেটে ঢেলে দিচ্ছি। তো পেনাকোটা বানাতে যা যা লাগে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, যেমন পাউডার দুধ, লিকুইড দুধ, তারপর হচ্ছে আগার আগার, তারপর হচ্ছে চিনি। মোটামুটি এই কয়েকটা জিনিস হলে কিন্তু আপনারা পেনাকোটাটা বানাতে পারবেন খুব সহজেই। তো আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই পেনাকোটা খাবারটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে বিশেষ করে। তো দুধের ভিতরে আমি কিন্তু চিনি দিয়ে দিলাম, এখানে প্রায় 500 গ্রামের মতো চিনি আছে। তো 500 গ্রাম চিনি আমি 3 লিটার দুধের ভিতরে দিয়ে উইসের সাহায্যে ভালোভাবে মিক্সিং করে দিচ্ছি, যাতে করে দুধের সাথে চিনিটা মিশে যায়। তো উইশ দিয়ে নাড়া দিয়ে ভালোভাবে মিক্সিং করে দিলাম। এবারে চুলাইতে স্লো হিটে ভালোভাবে ঝাল দিব দুধটা। আসলে ছোট বড় সকলেই কিন্তু পেনাকোটাটা খুবই সুস্বাদু একটা খাবার। তো ভালোভাবে দুধটা একটু গরম হবে যখন, তখন কিন্তু পাউডার দুধটা দিতে হবে। তো পাউডার দুধটা দিয়ে কিন্তু আমি উইশের সাহায্যে ভালোভাবে মিক্সিং করে দিচ্ছি, তো যাতে করে ধলা ধলা ভাবটা না থাকে। তো আপনারা যখন দুধটা দিবেন তখন চুলার হিটটা একটু স্লো করে তারপরে ভালোভাবে মিক্সিং করার চেষ্টা করবেন। এতে করে আপনাদের পেনাকোটার সুন্দর একটা ফিনিশিং আসবে যদি মিক্সিংটা ভালো হয়। তো বন্ধুরা, এবারে হিটটা বাড়িয়ে একটু ভালোভাবে জাল দিয়ে নিব। তো এবারে দিয়ে দিচ্ছি আগার আগার, সবচাইতে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এইটা। তো এইটা না দিলে কিন্তু পেনাকোটাটা জমবে না। তো এই আগার আগারের মাধ্যমে কিন্তু পেনাকোটাটা যে থিক ফিটনেসটা আসে সেটা কিন্তু চলে আসে। তো এই আগার আগারটা দিলে কিন্তু আপনাদের এটা জমে একদম সন্দেশের মতো চাকা হয়ে যাবে। তো এটা সবসময় আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আগার আগার রংধনু কোম্পানির মোটামুটি ভালো, এটা আপনারা ইউজ করতে পারেন, আমি এটা ইউজ করি। তো এবারে দুধটা ভালোভাবে জাল দিয়ে কিন্তু নামিয়ে দিলাম। তো 7 ডিসে ঢেলে দিলাম। 7 ডিসে ঢেলে এবারে আধা ঘন্টার মতো আমি বাইরে রেখে দিব, যাতে করে এটা জমে। তো বন্ধুরা, সেম পদ্ধতিতে কিন্তু আপনারা বিভিন্ন ফ্লেভারেরও এই পেনাকোটাটা তৈরি করতে পারবেন। স্ট্রবেরি, ম্যাঙ্গো, বিভিন্ন ফ্লেভার দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু সাদাটাই তৈরি করলাম। আধা ঘন্টা হয়ে গিয়েছে। তো আধা ঘন্টা পরে দেখেন আমার পেনাকোটাটা মোটামুটি জমে গেছে। তো এটা আমি এখন ফ্রিজিং করব। তো আমি আপনাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি কিভাবে এটা ঠিক হয়ে গিয়েছে। তো মোটামুটি এটা চাকা হয়ে গেছে, চাইলে এখনই কাটতে পারবো, তবে আমি এখন কাটবো না। তবে কিছুক্ষণ ফ্রিজে রেখে আপনারা কাটার চেষ্টা করবেন। এই আইটেমগুলো একটু ঠান্ডা করে কাটিং করলে তারপরে খেলে একটু সুস্বাদু লাগে। তো আমি ফ্রিজে রেখেছি প্রায় আধা থেকে 1 ঘন্টার মতো ফ্রিজে রাখছি। তো ফ্রিজের থেকে বের করে এবারে কিন্তু কাটিং করতেছি। তো এভাবে আমরা কিন্তু রেস্টুরেন্টে ছোট ছোট করে কাটিং করে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটিংটা করতে পারেন। তো আমি ছোট ছোট সন্দেশের মতো কাটিংটা করতেছি। তো আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো কাটিং করতে পারেন, কোনো সমস্যা নাই। এবারে প্লেটে আমি আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি, একদম সেম কত সুন্দর হয়েছে পেনাকোটাগুলা, আর এগুলা কিন্তু খুবই সুস্বাদু। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি সবাই জানাবেন। আর ভবিষ্যতে আরও নিত্য নতুন রেসিপি পেতে সবাই আশা করি আপনাদের মতামতগুলো জানাবেন। ইনশাল্লাহ আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু নতুন নতুন রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অসংখ্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।